এরপর যদি আমরা তৃতীয় নম্বর সূত্রে আলোকপাত করি তাহলে আমরা দেখতে পারবো যে একজন চিকিৎসা কার্যে কি কি গুণাবলী থাকা উচিত সেগুলো সম্পর্কে তৃতীয় নম্বর সূত্রে আমাদেরকে বলা হয়েছে। কি কি গুণাবলী একজন চিকিৎসককে তার নিজের মধ্যে ধারণ করতে হবে একটা চিকিৎসা কার্য সম্পাদন করার ক্ষেত্রে। এবার হচ্ছে গিয়ে প্রথম যেই শর্তটা থাকতে হবে বা প্রথম যেই গুণাবলীটা তার নিজের মধ্যে সে ধারণ করবে সেটা হচ্ছে রোগ সম্পর্কে তাকে জানতে হবে। সে যেই রোগটার বা হচ্ছে গিয়ে যেই রোগীটার সে চিকিৎসা করতেছে সেইটা তাকে আগে বুঝতে হবে যে তার কি রোগ হইছে, সে কোন রোগে আক্রান্ত বা তার লক্ষণগুলার কারণ, লক্ষণগুলা কোথা থেকে প্রকাশ পাইছে, এই সম্পূর্ণ ব্যাপারটা তাকে আগে আয়ত্ত করতে হবে নিজের মধ্যে, অর্থাৎ রোগ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ঔষধ, ঔষধের যে শক্তি সেটা সম্পর্কে এবং ঔষধ সম্পর্কে তাকে জ্ঞান রাখতে হবে। ঔষধ সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান না রাখলে একজন চিকিৎসকের পক্ষে কখনোই সম্পূর্ণ আদর্শ পদ্ধতিতে চিকিৎসা করা কখনোই সম্ভব না। যেমনভাবে তাকে রোগ সম্পর্কে জানতে হবে, রোগীকে সুস্থ করার জন্য, রোগীর রোগের কারণ জানার জন্য, রোগের প্রকৃতি বোঝার জন্য, সেমভাবে ঔষধ সম্পর্কে জানতে হবে, সে কি ঔষধ অ্যাপ্লাই করবে বা নির্বাচন করবে রোগীর জন্য সেটার জন্য। এরপর হচ্ছে গিয়ে ঔষধ প্রয়োগ সম্পর্কে। আচ্ছা, ঔষধ কিভাবে সে প্রয়োগ করবে সেটাই যদি সে জানতে না পারে বা সেইটাই যদি তার ভুল হয় তাহলে তার পক্ষে কখনোই সম্ভব না একজন রোগীকে তার পূর্বের স্বাস্থ্যে ফিরিয়ে নেওয়া। ঔষধের প্রয়োগ প্রক্রিয়া সম্পর্কে তাকে অবশ্যই অবশ্যই জানতে হবে যে রোগের আরোগ্যের জন্য তাকে ঠিক কতটুকু ঔষধ প্রয়োগ করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে। তার আরোগ্যতার জন্য তাকে সূক্ষ্ম মাত্রায় ঔষধ প্রয়োগ করতে হবে, তাকে সঠিক একটা ঔষধ নির্বাচনের মাধ্যমে তারপর উপযুক্ত সময় সেটা রোগীর উপরে প্রয়োগ করতে হবে, সেটা সম্পর্কে তাকে সুস্পষ্ট জ্ঞান রাখতে হবে। 4 নাম্বারে হচ্ছে তার রোগ নিরাময়ের পথে যেই বাধাগুলো আসতে পারে, তার সম্পূর্ণ প্রক্রিয়াতে চিকিৎসা কার্যের মধ্যে কি কি বাধা আসতে পারে, তার কি কি বাধার মাধ্যমে পুরো আরোগ্য প্রক্রিয়াটাই বিনষ্ট হয়ে যেতে পারে, সেই ব্যাপারগুলো তাকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ যেটাকে আমরা এক কথায় বলতে পারি আরোগ্য পথের প্রতিবন্ধকতা।
এই প্রতিবন্ধকতা সম্পর্কে যদি সে জানতে না পারে, পুরো কার্য প্রক্রিয়াটাই তার ব্যর্থ যাবে। সে লং টাইম প্রসেসের মাধ্যমে পুরো কার্য প্রক্রিয়াটা সম্পন্ন করলো, চিকিৎসা কার্যটা সম্পন্ন করলো, কিন্তু দেখা গেল যে তার পুরোটাই বৃথা গেল শুধুমাত্র একটা কারণে যে সে কি কি প্রতিবন্ধকতা থাকতে পারে বা কোন কোন কারণে তার পুরো কার্যটা ব্যর্থ হতে পারে সেটাই সে জানে না এবং না জেনেই সে রোগীকে সম্পূর্ণ চিকিৎসাটা করেছে। সেটা অবশ্যই তাকে জ্ঞানে রাখতে হবে, তার ধারণাতে রাখতে হবে যে আরোগ্য পথে কি কি প্রতিবন্ধকতা বা কি কি বাধা আসতে পারে। যেমন একটা চিকিৎসা কার্যের ক্ষেত্রে বা হচ্ছে কি একটা রোগীকে আরোগ্য করার ক্ষেত্রে সে যদি মাদক দ্রব্য গ্রহণ করে তাহলে অবশ্যই তার চিকিৎসা কার্য ব্যর্থ হবে। এরকমই আরো অনেক বাধা আছে বা প্রতিবন্ধকতা আছে একটা চিকিৎসা কার্য পরিচালনার ক্ষেত্রে। সো আমরা হচ্ছে গিয়ে সূত্র 3-এর মাধ্যমে এটাই জানতে পারি যে একজন চিকিৎসককে আদর্শ চিকিৎসক হওয়ার ক্ষেত্রে অবশ্যই রোগ সম্পর্কে জানতে হবে, রোগ ঔষধ সম্পর্কে জানতে হবে, ঔষধ প্রয়োগ সম্পর্কে জানতে হবে এবং আরোগ্য পথের প্রতিবন্ধকতা সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে হবে।